আজকে আস্তা খাসি লইছি, বিলের সব কৃষকরা মিললা আজকে চরে বইয়ে খাসি রান্দা খামো, বিলে বইয়ে রান্না করে বিলে বইয়ে খামো সব কৃষকরা মিললা।
বাপ চালু করিয়ে কাম করেন, আজকে খাসির মাংস কতটুকু খাইতে দেখ মনে। এই গাছটার ভিতর এই লাড়া দেন।
কালারটা তো মাশাআল্লাহ, দেখো দি। বিসমিল্লাহ। কুত্তে খাইবে না।
ধান খাতের গুলি বাড়িতে খাসি মাংস আর গরম ভাত খাওয়া তো কোনো সময় ভাবি নাই।
কাকু আপনার সবাই খাওয়ান কেমন হয়েছে? আসসালামু আলাইকুম দর্শক, আজকে আস্তা খাসি লইছি, বিলের সব কৃষকরা মিললা আজকে চরে বইয়ে খাসি রান্দা খামো। সবাই মিললে একসাথে লইছি, যা কিছু রান্না করার লেগে দরকার সব লইছি, বিলে বইয়ে রান্না করে বিলে বইয়ে খামো সব কৃষকরা মিললে। আর অনেকেই আরো আছে, এরা আবার ধান কাটে, কত একটু কাজ আছে, ব্যস্ত আছে, এরা একটু দূরে গেছে, সবাই আইবে খাবার কালে।
এই ভাই একটু চালু করে আন দেয়, চুলোটা করেন একজনে। ভাই করে এখানে সাইডে রাখেন, সামনে ওইটা ধর, এই তামির ওইটা ধর।
দাও দাও দাও, বিসমিল্লাহ করে রাও, সবাই বিসমিল্লাহ করে রাও। দাও বাঁশ বাঁশ দিয়ে লাও।
মশলা রাখবো।
চুলাটা আমরা এহানি করতে আসি, এই জায়গাটা একটু টেক আছে।
খলিলের বাপ চালু করিয়ে কাম করেন, আজকে খাসির মাংস কতটুকু খাইতে দেখ মনে।
আলহামদুলিল্লাহ। খাওয়াম পেট ভরাইয়া, পেট ভরাই খাওয়াম আইগো, যা পারে নাইগো।
আজকে আজকে কিন্তু পাল্লা পাল্লির খাওয়ন, কৃষকের খাওয়ন, কৃষকের কিন্তু খাই পাল্লা দিয়া।
হ্যাঁ,
এটা হলে বরিশালের কৃষক।
চুলাটা বানাইয়াই রান্ধন সরাই দেবো।
গোস্ত কাটা হয়ে গেছে, আর ধুইয়েই সরাই দেবো। লেবু দিয়ে খাসির মাংস ধুয়ে নেবো যাতে গন্ধটা না আসে। খাসির একটা গন্ধ আলাদা। সবাই কি খাসির মাংস খাইতে চায় না? আজকে খাইবে না কেন? আজকে আমি দেখবো খাসির মাংস ধুইয়া। খলিলের বাপ খাসিদের মাংস হয়েছে সেই মাংস আজকে খাওয়ানো হবে কিন্তু ভরপুর। চুলে করে চুলাটা ধরাইতে আছি, চুলাটা কাঁচা চুলা তো একটু গরম হোক।
সবাই গেছে ধান কাটতে, দুই চাচা বারবে রাইন দেখা ডাক দেবো খাইতে। কাকু তা বিসমিল্লাহ করে তেল দেই, তুমি খালি লারবা।
দেন আলহামদুলিল্লাহ।
খাসি রান্দার লেগে প্রথমে দিতেছি সয়াবিন তেল। কাকু লারা দিও। আনাম মশলা, দারচিনি, এলাচ, লঙ্গ, তেজপাতা, কাড়া পেঁয়াজ, পেঁয়াজ বাদামি কালার হয়ে গেছে, এখন রসুন দিয়ে দিতেছি। রসুন বাড়া, আদা বাড়া, কাঠবাদাম, জিরা বাড়া, জয়ফল, জয়থ্রি, ধনিয়ার গুঁড়ি, হলদির গুঁড়ি, মরিচের গুঁড়ি, কাঁচামরিচ, টক দই, টমেটো,
হ্যাঁ
স্বাদ মতো লবণ, মশলা কষানোর লেগে মৌ। কাকু সুন্দর মতো লারো কষিয়ে গেলে মাংস দিয়ে দেবো।
যা চাচা মিয়া। হ্যাঁ ইনশাল্লাহ।
এই আমার তো একটু দাও দি।
দেখ
মশলা কষান না হয়ে গেছে, এখন গোস্ত দিয়ে দেবো। কাকু কি কর?
হ্যাঁ চাচা মিয়া, মাংস দিয়ে দেন, আল্লাহ নামলে গোস্ত দিয়ে দেন,
বিসমিল্লাহ।
ঢেলে দেন।
দর্শক, এখন যদি চাচা খাসি রান্না করতেছি, আল্লাহ চাইলে আপনার সে এমন একদিন আইবে আবার গরু রান্না করতে পারি। আপনাকে ভালোবাসা পাইলে আর আপনারা যেবেলে আমাকে ভিডিও দেখেন সবসময় পাশে থাকবেন। আর এই যে সোনালী ফসল দেখতে আছেন, এক হলো সবকলো এই যে কৃষকরাই। বাংলাদেশে যদি কৃষক না থাকতে তাহলে যে যত টাকায় কামাই করতে, যত চাকরি বাদাই করতে, যত ব্যবসায়ী করতে, কিন্তু যদি আমরা খাবার
কোনো কাজ হইতো না, যত লাগবে সব কৃষকের জন্য, যা কিছু হয় কিছু।
যদি আমরা না ফলাইতাম তাহলে এগুলো আমরা কিনে খাইতে পারতাম না, যার যত টাকাই থাক। তো কৃষকের সবসময় পাশে থাকবেন।
জামাই মৌ দিয়ে দেন, হারা মৌ।
এই যে হারামও দিতে আসি আমরা এখন মাংসের সাথে।
হ্যাঁ
মাংস প্রায় হয়ে গেছে, এখন দিয়ে দেবো গুঁড়ো দুধ। খাসি রান্না হয়ে গেছে, এখন উঠে এলাম। কাকু ধরে শক্ত করিয়া বিসমিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ।
ওরে বাবা, একসে গরম
ওই হ্যাঁ হ্যাঁ, এই গাছটার ভিতর এই লাড়া দেন।
কালারটা তো মাশাআল্লাহ। দেখো দি কাকু, আমার তো রান্না বাড়া সব গুছতে, মানুষজন কই?
রে, ওই তো আইতেছে, আপনারা আইয়ে পারেন সবাই।
জামাই সবজি দিলাম। ও সকালে খাইছেন?
আর পানিও খাইনি।
বিসমিল্লাহ মাংস দিয়ে দেই।
দাও দাও দাও।
বিসমিল্লাহ। গোস্ত সবাই পাইছেন?
হ্যাঁ ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ পাইছি।
হ্যাঁ পাইছি।
বিসমিল্লাহ করে খাওয়া ধরেন।
তো যান সবাই খান, যার লাগবে আবার কইবেন আমার দ্বারে।
সবাই বিসমিল্লাহ করে খান।
এই বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
কুত্তে খাইবে না, আপনার সমস্যা নাই, ও চালাই করে।
ধান খাতের গুলি বাড়িতে খাসি মাংস আর গরম ভাত খাওয়া তো কোনো সময় ভাবি নাই।
এটা ভাগ্যে থাকা লাগে, কি করতে আনলে দেখে।
কাকু, এই আজকে যে তোমাকে যে ডাইল ভাতের যে আয়োজন হয়েছে, এই উপলক্ষে যে আমাদের বাখরগঞ্জের সন্তান শাহবাজ মিয়া সুবন ভাই এই যে ডাইল ভাতের আজকের আয়োজন করছে তোমাকে সবার লেগিয়া।
রে রে
সে আমাদের শুভাকাঙ্ক্ষী, অনেকদিন যাবতীয় আমাদের ভিডিও দেখে, আমাদের খুব বড় একজন ফ্যান, সে সমাজসেবক। দিন যাবতীয় আমাদের বলছে, মানে আমারে বলছে যে তো মানে কৃষকের লগে করা ডাইল ভাত খাওয়ার একটা আয়োজনের জন্য। তো পরে বাইরে আর এটা ফালাই নেই, তো তোমাদের লগে একটা আয়োজন করছি। সবাই বাইরের লগে দোয়া করবা। ভাই অনেক
আলহামদুলিল্লাহ
মাশাআল্লাহ।
সমাজসেবক, ভাই অনেক বড় মনের মানুষ। সামনে তোমাদের জন্য আরো ভালো কিছু আয়োজন থাকবে।
আলহামদুলিল্লাহ।
ভাই বর্তমানে অস্ট্রেলিয়া পিএইচডি
আমরা কৃষকে সবাই মিললে যেন আবার এরকম খাইতে পারি, তারে আমরা দোয়া করি, আল্লাহ হারে বজায় রাখুক।
সবাই ভাত লইয়েন, ভাত ডাইল গোস্ত ভাজি দেওয়া লাগে।
ডাল দিব কাকু, আমরা ডাল দিব, এটা রসুনও দিই। হ্যাঁ
বাদ দেবো।
হ্যাঁ হ্যাঁ, রসুন রসুন
ডাল দিব জামাই, একশো মজা। রান্নাটা অনেক সুন্দর হয়েছে, যে রাঁধছে তার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল।
আসলে ভালো হয়েছে। চাষা মেয়ে পাক করছে, খুব সুন্দর হয়েছে। চাষা মেয়ে এমন একদিন আসবে সে গরুও ভাগ করবে, আমরা কৃষকেরা আবার খামু একসাথে ইনশাআল্লাহ।
কাকু, আপনার সবাই খাওয়ান কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালোই খাউন।
খুব বেশ হয়েছে, খুব মজা হয়েছে, সেই রকমের মজা হয়েছে।
রান্না কেমন হয়েছে? রান্না
এই চাষা মেয়ে।
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
শাহবাজ মিয়া সুমন ভাইকে ধন্যবাদ এরকম একটা আয়োজন করার জন্য। ভাই অসংখ্য ধন্যবাদ। আর আজকে দর্শক এই পর্যন্তই, সবার খানা খাওয়া শেষ পর্যায়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।